ভারত স্থানীয় নাম হিন্দি ভাষায় ভারত, রাষ্ট্রীয় নাম প্রজাতন্ত্র ভারত বা রিপাবলিক অফ ইন্ডিয়া। স্থানীয় সময় গ্রিনিচ সময় +5 ঘন্টা 30 মিনিট। রাজধানী নয়াদিল্লি। স্বাধীনতা 1947 সালের 15ই আগস্ট। ভৌগোলিক অবস্থান: ভারতের উত্তর পশ্চিমে পাকিস্তান, উত্তরে চীন, তিব্বত, নেপাল ও ভুটান, পূর্বে মায়ানমার, দক্ষিণ পূর্ব, দক্ষিণ ও পশ্চিমে ভারত মহাসাগর। জলবায়ু: ভারতের বিভিন্ন অংশ বিভিন্ন ধরনের জলবায়ুর দ্বারা প্রভাবিত। ভারতে সাধারণত চারটি ঋতু বিদ্যমান। ভূপ্রকৃতি: ভারতের উত্তরে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে হিমালয় পর্বতমালা। ভারতের অংশে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা 7000 মিটার। ভারতের পশ্চিম প্রান্তে আছে বিশাল থর মরুভূমি। প্রধান নদী গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র ও গোদাবরী। নদীগুলো উত্তরে হিমালয় থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়ে ভারত মহাসাগরে পড়েছে। জনসংখ্যা 100 কোটির কিছু বেশি। জনসংখ্যার 72% আর্য, 25% দ্রাবিড় এবং এর সাথে আছে মঙ্গোলীয় ও অন্যান্য গোষ্ঠীর সংখ্যালঘু। আয়তন 31,66,829 বর্গ কিলোমিটার। ধর্ম: মোট জনসংখ্যার 83% সনাতন ধর্মাবলম্বী, 11% মুসলমান, 2% খ্রিস্টান, 2% শিখ ও 1% বৌদ্ধ। ভাষা: সরকারি ভাষা হিন্দি। এছাড়া বাংলা, গুজরাট, কান্নাদা, কাশ্মীরি, মালায়ালাম, মারাঠা, উড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সিন্ধি, তামিল, তেলেগু এবং উর্দু ভাষারও প্রচলন আছে। মুদ্রা রুপি, এক রুপি সমান 100 পয়সা। শিক্ষা: শিক্ষিতের হার 59%।